হ্যালো গাইস, আমরা যে বর্তমান সময়টা পার করতেছি এরকম সময় কিন্তু আগে আমরা কখনো পার হই নাই। যখন থেকে শেখ হাসিনা সরকার পালাতক তখন থেকে আমাদের এই সময়টা সিচুয়েশনটা পার করতে হচ্ছে। আর ভারতের সাথে আমাদের কোনো খারাপ সম্পর্ক ছিল না, ইদানিংও নাই, কিন্তু বর্তমান হচ্ছে কোনো এক কারণে। সেটার কারণ হচ্ছে যে বিগত যে গত সরকার ছিল শেখ হাসিনা সরকার, এর প্রতিবন্ধকতা সৃষ্টি করে এগুলো সৃষ্টি হয়েছে এবং তার জন্য এত কিছু হচ্ছে। আমরা কালকে একটা গণমাধ্যম সংবাদে শুনলাম যে একজন মিডিয়া কর্মী খুব সুন্দর সুন্দর কথা বলল যে এনার জন্য যদি দেশের প্রতি মানুষের ভালোবাসা ক্ষুণ্ণ হয় তাহলে তো এনাদেরকে আমাদের আশ্রয় না দেওয়াই উচিত। এরকম কথাবার্তা আমরা শুনছিলাম। শোনার পর আমরা তারপর এইটা থেকেই শিক্ষা গ্রহণ করলাম আসলে কিছু কিছু মানুষ ভালো আছে, আবার কিছু কিছু মানুষ খারাপ আছে, যারা অন্য মানুষকে নিয়ে তাদের নিজস্ব দাসত্ব মনে করে। এটা আসলে মনে করা ঠিক না। আমরা একটা কথাই বলতে চাই, আমরা একটা কথা নিয়েই লড়তে চাই। আমরা যে এতদিন যে আমরা যে একটা অতিরিক্ত চাপের মধ্যে ছিলাম, এই চাপটা এখন নাই। এখন বাংলাদেশের মানুষ, প্রতিটা মানুষ তার প্রতিটা মানুষ সে একটু সহজ সরলভাবে কথা উপস্থাপনা করতে পারে, নিজের মনের কথাগুলো ব্যক্ত করতে পারে, নিজের মতো কথা বলতে পারে, এটাই তো চায়। আসলে একজন মানুষ তার প্রকৃত দেশের প্রতি চাওয়া কি, সে যেন প্রতিটা অধিকারেই ভোগ করতে পারে, এমনটা না। হ্যাঁ, গরিব মানুষের জন্য কার্ড, স্লিপ, চাল, রেশন ইত্যাদি এগুলো আসবে, তারা ভোগ করবে, আর বড় লোকরা এগুলো বন্টন করবে। এটাই হচ্ছে আমাদের প্রস্তুতি। আর আমরা যেন সমাজের মধ্যে সদা সত্য কথা বলতে পারি, এই কথাটার জন্যই আমাদের এত কিছু চাওয়া। আসলে আমাদের একটাই চাওয়া, সেই চাওয়াটা হচ্ছে আমরা যেন সঠিক সময়ে সঠিক গাইডলাইন্সগুলো পাই এবং আমরা মানুষের সামনে যেন সত্যকে প্রচার করতে পারি, মিথ্যাকে নয়। কিছুদিন আগে দেখছিলেন যে মিথ্যা কথা বলার কারণে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, হেনস্থা করা হয়েছে, আয়নাঘরও তৈরি করা হয়েছিল। যাই হোক, আমরা যেন সত্যের পথে চলতে পারি, সত্য কথা বলি, এটাই আমরা আশা করছি এবং এটাই আপনাদের কাছে সবসময় আশা করছি। আমরা সত্য কথা সবসময় বলবো, সত্যের পথে চলবো ইনশাল্লাহ, তাহলে আমাদের কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। আমরা সবসময় সদা সত্য কথা বলবো। আর একটা কথা হলো যে আমাদের এই চ্যানেলটা হচ্ছে ফিউজ হয়ে গেছে, আপনারা যদি আনফিউজ করতে চান অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো, কোনো একটা ভিডিও নিয়ে আসবো। আপনারা এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এর মধ্যে বাংলাদেশের মানুষের একটাই চাওয়া, সেটা হচ্ছে যে যেন উচিত কথা সবসময় বলতে পারে, উচিতভাবে চলতে পারে, বা তাদের যেন চলাফেরার কোনো বিঘ্ন না ঘটে। এই প্রসঙ্গে আমরা ইনশাল্লাহ এটা, আমরা যেহেতু স্টুডেন্টরা আছি, তা এটা বৈষম্য দূর করার চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমরা যেন এই চ্যানেলটাকে অনেক দূর নিয়ে যেতে পারি এবং নতুন নতুন আপনাদেরকে কোনো আপডেট দিতে পারি ইনশাল্লাহ। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।